ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে ভারতীয় রেলের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হলো ট্রেনের টিকিট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আর মোবাইল ফোনে ট্রেনের টিকিট দেখালে চলবে না। যদি আপনারা মোবাইল ফোনে ট্রেনের টিকিট এতদিন পর্যন্ত দেখিয়ে থাকেন, এখনও যদি আপনারা দেখান, সেক্ষেত্রে কিন্তু আপনার জরিমানা পর্যন্ত হতে পারে। ইতিমধ্যেই ভারতীয় রেলের তরফ থেকে এই নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেখুন বন্ধুরা, আপনারা প্রত্যেকেই যখন আপনারা এক জায়গা থেকে অন্য জায়গা যাবেন বা ট্রেনে ট্রাভেল করছেন, তখন অনেকেই কি করে, নিজেদের মোবাইল ফোন থেকেই ট্রেনের টিকিট কেটে নেয় এবং সেই ট্রেনের টিকিটটা কিন্তু টিটিদেরকে দেখাতেন, তাই তো? এটাই তো আপনারা করছিলেন। কিন্তু এখন থেকে কিন্তু আর চলবে না, এই নিয়ম পরিষ্কারভাবে বন্ধ করে দিল একদম ভারতীয় রেল। তো বন্ধুরা, কোন নিয়ম চালু করা হয়েছে, কিসের জন্য এই ফোনে টিকিট দেখালে চলবে না, এই নিয়ে কেন বন্ধ করা হয়েছে বা কি নিয়ম পরিবর্তন করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। দেখুন, এখানে ভারতীয় রেলের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছে, ডিজিটাল টিকিটের মাধ্যমে জালিয়াতি রুখতে কঠোর পদক্ষেপ নিল রেলওয়ে বোর্ড। এখন থেকে ইউটিএস বা কাউন্টার থেকে কাটা অসংরক্ষিত টিকিটের ক্ষেত্রে শুধুমাত্র মোবাইলের ছবি দেখালেই কিন্তু গ্রাহ্য হবে না। তো পরিষ্কার বুঝতে পারলেন, আপনারা যদি মোবাইল ফোনে টিকিট দেখান, ধরুন আপনারা অনলাইনে টিকিট কাটলেন এবং মোবাইল নাম্বারে এস এম এস চলে আসলো, সেটি যদি আপনারা দেখান কিন্তু এবার আর হবে না। রেলের নতুন নির্দেশিকা অনুযায়ী যাত্রীদের অবশ্যই টিকিটের আসল কাগজের কপি বা ফিজিক্যাল কপি কিন্তু সঙ্গে রাখতে হবে। ধরুন আপনারা ট্রেনের স্টেশনে গিয়ে স্টেশন থেকে টিকিট কাটলেন, তখন তো আপনাদেরকে একটি কাগজ দেওয়া হয়, তাই না? সেই কাগজটি কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। পাশাপাশি যদি আপনারা অনলাইন থেকেও কাটেন তাহলে কিন্তু কপি, অর্থাৎ কাগজের একটি কপি প্রিন্ট করে কিন্তু রাখতে হবে। অন্যথায় যথাযথ টিকিট না থাকার দায়ে জরিমানার মুখে পড়তে হতে পারে আপনাকে। সম্প্রতি এআই প্রযুক্তি অপব্যবহার করে জাল টিকিট তৈরির ঘটনা সামনে আসায় এই কড়াকড়ি কিন্তু শুরু করেছে ভারতীয় রেল। জয়পুর রুটে একদল ছাত্রীকে এআই টুলের মাধ্যমে এডিট করা টিকিট সহ ধরার পরেই দেশ জুড়ে সতর্কবার্তা জারি করা হয়েছে। রেল আধিকারিক জানিয়েছে, এখন থেকে টিকি অর্থাৎ টিটিরাই বিশেষ অ্যাপের মাধ্যমে টিকিটের কিউআর কোড বা কালার কোড যাচাই করবেন। তাই অহেতুক হয়রানি এড়াতে সাধারণ যাত্রীদের ভ্রমণের সময় অরিজিনাল টিকিট সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে।
ঘটনাটি ঘটেছে জয়পুরে রেলওয়ে স্টেশনে এই ঘটনাটি ঘটেছে, যেখানে বেশ কিছু স্টুডেন্ট এআই টুলের মাধ্যমে, আপনারা প্রত্যেকেই জানেন এখন এআই প্রযুক্তি অনেকটাই উন্নত হয়েছে, এই এআই প্রযুক্তির মাধ্যমে কিন্তু তারা ট্রেনের টিকিট এডিট করে একদম অরিজিনাল ট্রেনের টিকিট বানিয়ে তারা কিন্তু যাতায়াত করছিল এবং টিটিদের হাতে কিন্তু ধরা পড়ে এবং এই এই ব্যবস্থা রুখতেই কিন্তু ভারতীয় রেলের তরফ থেকে এই কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হয়েছে। এখন থেকেই কিন্তু আপনারা একদম অরিজিনাল কাগজের যে কপি রয়েছে ট্রেনের, সেই কপি কিন্তু আপনাদের রাখতে হবে। পাশাপাশি ট্রেন স্টেশন থেকে যদি আপনারা টিকিট কাটেন সেই টিকিটে আপনারা দেখাতে পারেন, কিন্তু মোবাইল ফোনে আপনারা কোনো টিকিট দেখালে কিন্তু আর চলবে না, আপনারা কিন্তু জরিমানার মুখে পড়বেন। তো ট্রেনে ওঠার আগে অবশ্যই এই আপডেটটি প্রত্যেকের জানা দরকার ছিল, না হলে আপনারা যদি না জানেন নতুন নিয়মটি তখন আপনারা সমস্যায় পড়তে পারেন। তো আগে থেকেই জানিয়ে দিলাম। ভিডিওটি আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।